আসসালামু আলাইকুম। VFS গ্লোবালের নতুন আপডেট। আচ্ছা, নতুন কোনো আপডেট না, পুরান আপডেট। এটা আপনার 21 এপ্রিলের আপডেট। কিন্তু আপনাদের কয়েকটা বিষয় এখন পর্যন্ত ক্লিয়ার হয় নাই। অটো রিপ্লাইয়ের ব্যাপারটা আপনাদের ক্লিয়ার হয় নাই এবং নুল্লা অবস্থার ভ্যালিডিটি নিয়ে আপনারা কিন্তু অনেক প্রশ্ন করতেছেন। এবং আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিব যে অটো রিপ্লাই পেয়েই আপনারা বুঝে যাবেন না যে আপনাদের নুল অবস্থা অরিজিনাল। তো সবার প্রথম আমরা ক্লিয়ার করি আসলে যে আপডেটটা কি আসছে। আপনারা আন্দোলন টান্দোলন করছেন, সবকিছুই ঠিক আছে, সবকিছুই বুঝলাম, কিন্তু যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে সিন্ডিকেটটা ছিল এটা যে ভেঙে গেছে, এর জন্য একবার বলেন আলহামদুলিল্লাহ। এটা সত্যি কথা, আলহামদুলিল্লাহ। এখন সবাই অ্যাপয়েন্টমেন্ট পাবে। তারা যেটা বলে দিছে যে 22 এপ্রিল থেকে 2 মে থেকে স্লট দেওয়া শুরু হয়েছে এবং আপনারা যথাক্রমে যে আগে আসবে, অর্থাৎ ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, একেবারে ইটালির নুল অবস্থার মতো ক্রোনোলজিক্যাল অর্ডারে যে আগে আবেদন করবে তার আগে স্লট দেওয়া হবে, অ্যাপয়েন্টমেন্টটা আগে বুকিং করা হবে। শুধুমাত্র যাদের নুল অবস্থা, আপনাদের নুল অবস্থা 6 মাস ভ্যালিডিটি থাকে, এটা আমরা সবাই মোটামুটি জানি। কিন্তু যাদের প্রায় 5 মাস হয়ে গেছে, অর্থাৎ মাত্র 1 মাস আছে, তাদের অ্যাপয়েন্টমেন্ট আগে দেওয়া হবে। কিভাবে আমি আপনাকে বুঝাই। ধরেন আমি আবেদন করলাম, আমার নুল অবস্থার মেয়াদ আছে এখনো 5 মাস, আর আপনি XYZ আপনার নুল অবস্থার মেয়াদ আছে আর মাত্র 1 মাস। আমরা একই সময়ে আপনার VFS গ্লোবালে আবেদন করলাম। এখন তাদের স্লট ফাঁকা আছে ধরেন যে 3 তারিখ এবং 4 তারিখ, কিন্তু তাদের হিসাবটা হবে যে দেখো আমি আগে আবেদন করার পরেও আমারটা কিন্তু পরে চলে যাবে, তার কারণ আপনার নুল অবস্থার আর মাত্র 1 মাস বাকি আছে, কিন্তু আমার এখন পর্যন্ত 5 মাস বাকি আছে। আমার কথা ক্লিয়ার? অর্থাৎ যারটা একবারে 5 মাস পর্যন্ত চলে গেছে, নুল অবস্থার মেয়াদ বাকি আছে মাত্র 1 মাস, সে আগে আপনার স্লটটা পাবে। দ্বিতীয় ব্যাপার যেটা, যে আপনারা যারাই আবেদন করেন না কেন, আবেদন করার সাথে সাথে আপনারা একটা অটো রিপ্লাই পাচ্ছেন। অটো রিপ্লাইটাই আপনারা বুঝেন না যে আপনাদের নুল অবস্থা অরিজিনাল। আপনারা অটো রিপ্লাইয়ের পরে তারা আর একটা মেইল আপনাকে দিবে। আপনার নুল অবস্থা যদি অরিজিনাল হয় তখন ওইখানে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে এবং সিলেট, চিটাগং না ঢাকা কোথায় আপনার অ্যাপয়েন্টমেন্ট, কয়টার সময়, ঠিকানা সহ আপনাকে জানাই দিবে, আপনার নাম এবং আপনার পাসপোর্ট নাম্বার সহ কিন্তু। আর যদি আপনার নুল অবস্থায় কোনো ঝামেলা থাকে তখন তারা কি করবে, আপনার বলে দিবে যে তোমার এই নুল অবস্থার মেয়াদ শেষ হয়ে গেছে, অথবা তোমার এই নুল অবস্থার ঝামেলা আছে, অনলাইন করা নাই, ফেক, জাল, কিছু একটা তারা বলবে। এবং তারা বলবে যে ইটালিতে যার মাধ্যমে আবেদন করছো তার সাথে কন্ট্যাক্ট করে এটা ঠিক করে আনো। তখনই আপনারা বুঝবেন যে আপনার নুল অবস্থায় ঝামেলা আছে, আপনার নুল অবস্থা হয় জাল অথবা ফেক। এটা গেল হলো দ্বিতীয়। তৃতীয় যেই জিনিসটা যেটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, আপনার যদি যখন আপনি আবেদন করতেছেন আপনার নুল অবস্থার মেয়াদ থাকে 6 মাস, এটুকু আমরা ক্লিয়ার হইলাম। কিন্তু এই 6 মাসের মধ্যে যে আপনাকে ইটালিতে আসতে হবে এটা কিন্তু আসলে না। আপনাকে VFS গ্লোবালে 6 মাসের মধ্যে আপনার আবেদন করতে হবে, আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করতে হবে। আপনার ওই ফর্মের মতো যে নাম, ডেট অফ বার্থ, আপনার পাসপোর্ট নাম্বার সবকিছু দিয়ে আপনার নুল অবস্থার প্রোটোকল নাম্বার সহ আপনার আবেদন করতে হবে। তারপরে যদি আপনি ধরেন আপনি আপনার নুল অবস্থার পাইছেন হাতে প্রায় 5 মাস শেষ হয়ে গেছে, 5.5 মাস শেষ হয়ে গেছে, ইভেন 5 মাস 25 দিন শেষ হয়ে গেছে, আর মাত্র 5 দিন বাকি আছে, এক সপ্তাহ বাকি আছে, তারপরেও যদি আপনি আবেদন করেন VFS গ্লোবালে, ওইটা নিয়ে আপনার কোনো টেনশন থাকবে না, ওই টেনশন তখন VFS গ্লোবালের। কিন্তু আপনার নুয়াল্লাস্তার মেয়াদ যদি 6 মাস একদিন হয়ে যায়, তখন কিন্তু VFS গ্লোবালে আপনি আবেদন করলে আপনাকে ওইখান থেকে অটোমেটিক্যালি বলে দেওয়া হবে যে তুমি ইটালি থেকে এটা আপডেট করে নিয়ে আসো, তোমার নুল অবস্থার মেয়াদ বাড়ায় নিয়ে আসো। আমার কথা এখন ক্লিয়ার? অর্থাৎ 6 মাস ভ্যালিডিটি থাকে এটা ভিসার জন্য আবেদনের ক্ষেত্রে, ইটালি আসার জন্য না। আপনি নুল অবস্থার পাওয়ার পরে VFS গ্লোবালে অ্যাপয়েন্টমেন্টের জন্য যখন আবেদন করবেন, যদি 6 মাসের ভিতরে থাকে তাহলে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন, আপনার কোনো টেনশন থাকবে না তখন। যাই হোক, এখন এই মেইনলি হইলো এই কয়েকটা আপডেট আসছে। তো সব থেকে বেশি ইম্পর্টেন্ট হইলো অটো রিপ্লাই আপনারা সবাই পাবেন। অনেক সময় আপনারা পান না, তার কারণ আপনাদের ইমেলটা ঠিকভাবে পৌঁছায় না ওদের কাছে। ইমেলটা যদি না পৌঁছায় তখন অটো রিপ্লাইটা আসে না। তো আপনারা একটা ইমেল যখন করেন আপনারা অবশ্যই এটা শিওর হয়ে নেবেন, দরকার হয় সেন্ট আইটেমে গিয়ে আপনারা আরেকবার চেক করে নেবেন যে এটা আসলে ডেলিভার্ড হইছে কিনা। তার কারণ অনেকেই আমরা কিন্তু বুঝি না ব্যাপারগুলো। তো আপনারা সবসময় চেষ্টা করবেন একজন অভিজ্ঞ একজন মানুষের পরামর্শ নিতে এবং নতুন একটা ইমেল আইডি খুলে, অথবা আপনার যদি ভেরিফাইড কোনো ভালো একটা ইমেল আইডি থাকে অবশ্যই সেটা থেকে আপনি আবেদন করবেন, যেটা আপনার কম্পিউটার অথবা আপনার মোবাইলে অলওয়েজ ওপেন থাকে। তো আপনারা স্প্যাম যেই ফোল্ডারটা আছে এটাও সবসময় চেক করবেন, তার কারণ অনেক সময় কিন্তু স্প্যাম ফোল্ডারেও চলে আসে, যেহেতু ইটালির VFS গ্লোবাল থেকে একেবারে নতুন একটা ইমেল আইডি থেকে আপনাদের মেইল করা হচ্ছে। তো আপনারা চেক করতে থাকবেন এবং আপনারা অটো রিপ্লাই যদি 1-2 দিনের মধ্যে না পান, আবার আপনারা সুন্দরভাবে কারো পরামর্শ নিয়ে আবার আপনারা আবেদন করবেন। কিন্তু অবশ্যই চেষ্টা করবেন ডাটা আপনি যা রাখছেন আপনি সেম রেখে ওই একই ইমেল আইডি থেকে চেষ্টা করবেন পাঠানোর জন্য। দ্বিতীয়বার পাঠাবেন, কোনো সমস্যা নাই, কিন্তু চেষ্টা করবেন না যে 2-3টা ইমেল আইডি থেকে একই ইনফরমেশন আপনি সেন্ড করতেছেন, তখন কিন্তু আপনাদের হয়তোবা 2টা ইমেলই বাদ হয়ে যেতে পারে, কোনো সমস্যা হবে যেটা তারা সাজেস্ট করছে। তো এইটুকুই ছিল আপডেট। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন।